একজন মানুষের জীবনে কিন্তু সব কিছু পরিপূর্ণ থাকে না, কোনো না কোনো জিনিসের কমতি থাকে। যখন সেই কমতিটা সে মেনে নিতে পারে তখনই তার জীবন সুন্দর। আর যেই কম জিনিসটা সে মেনে নিতে পারে না তখনই কিন্তু তার জীবনে অনেক বেশি কষ্ট হয়। তো আমাদের কাছে আল্লাহ আমাদের যা কিছু দিয়েছে, যতটুকু দিয়েছে, ওইটুকু নিয়ে কিন্তু আমাদের সন্তুষ্ট থাকা উচিত। জীবনে অনেক কিছু পেয়েছি, অনেক কিছু হারিয়েছি, তারপরও সব কিছুর মধ্য থেকে বলি আলহামদুলিল্লাহ। দুপুরের রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। ওই যে আমি কিন্তু অনেক ভিডিওতেই বলি যে আমার রান্নার বয়স কিন্তু অনেক বছর, তারপরও যদি আমি সব কিছু কেটে বেছে রেডি করে না নিই তাহলে আমার রান্না করতে খুব বেশি কষ্ট হয়। সবসময় আমি এই কাজটা করি, একদম সমস্ত কিছু রেডি করে তারপরে হচ্ছে রান্নায় চলে যাই। তো আজকে রান্না করব হচ্ছে রুই মাছ আর হচ্ছে শুটকি রান্না করব। তবে যত কিছুই রান্না করেছিলাম তার মধ্যে শুটকিটাই ছিল সবচেয়েতে সেরা। আর যাই রান্না করি না কেন ছেলের জন্য একটু মুরগির মাংস রান্না করতেই হয়। তো এইদিকে হচ্ছে বক্সের ভেতরের হলুদের গুঁড়া, মরিচের গুঁড়াটা শেষ হয়ে গিয়েছিল, সেটাও তুলে নিলাম। আর এদিকে মাছ ভাজা হয়ে গিয়েছে। তো মাছটা হচ্ছে আমি অর্ধেকটা রান্না করব আর অর্ধেকটা বক্সে করে রেখে দিয়েছিলাম। পেটির যেই কয় পিস মাছ আছে ওটা হচ্ছে আমি জালি কুমড়া দিয়ে রান্না করব। অনেকে এটাকে শুধু জালিও বলে, আবার অনেকে এটাকে চাল কুমড়াও বলে। তো যাই হোক, এক এক অঞ্চলে এক এক এলাকায় এক একভাবে এক এক নাম বলবে, এটাই স্বাভাবিক। তো আমার কাছে মনে হয় কি যে গরমের সময় এই টাইপের সবজিগুলা খেতে একটু বেশিই ভালো লাগে। তো এদিকে মাংসটাও কিন্তু কষানো মোটামুটি হয়ে গিয়েছে। আমি আর এটার মধ্যে এক্সট্রা পানি দিইনি, যে পানিটা উঠে আসছে ওই পানিটাই হচ্ছে রান্নাটা শেষ করেছি। আর এদিকে আমার মাছের তরকারিটা হয়ে গিয়েছে, এটার উপরে একটু ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে এটাকেও আমি নামিয়ে দিব। আমার কাছে মনে হয় কি যে রান্না এটা হচ্ছে নিজস্ব একটা ব্যাপার, আপনি যেভাবে কি এটা করে নেবেন এটা ঠিক সেইভাবেই হবে। আর এই দিক দিয়ে হচ্ছে শুটকিটাকে আগে আমি তেলে ভেজে নেব। যে বললাম না যে আজকে যে কটা রান্না করেছি তার মধ্যে সবচেয়ে টেস্টি খাবার ছিল শুটকি। আর আমার কাছে মনে হয় যে শুটকিটা গরমের সময় একটু বেশি ভালো লাগে। তো এখানে পটল আর হচ্ছে আলু এটাকে আগে দিয়েছি, একটু বেগুনও কেটে রেখেছি, তবে বেগুনটা একটু পরে দিব। এখন সব কিছু মশলার সাথে ভালো করে মিক্সড করে নিলাম। একটু ঢাকা দিয়ে যখন কিছুটা হয়ে আসছে তখন হচ্ছে বেগুনটা দিয়ে দিয়েছিলাম, কারণ বেগুনটা হচ্ছে খুব অল্প সময়ে হয়ে যায় আর একেবারে যদি গলে যায় তাহলে ভালো লাগবে না। তারপর সব কিছু শেষ করে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে অনেকটা সময় রেস্ট করেছি। এখন এক কাপ চা না খেলে একদমই হবে না। আর এইদিকে হচ্ছে আমি আজকে কিছু আলুর চপ রেডি করে রেখেছি যে আসলে সন্ধ্যায় কিছু নাস্তা তো খেতে হয়, তো মাঝে মধ্যে দু চারটা ভেজে নাস্তার সাথে চায়ের সাথে একটা নাস্তা হয়ে যাবে।
তো আসলে এটা করার কারণ হচ্ছে রমজানের যে বেসন সেটা অনেকটাই রয়ে গেছে, তো এখন সেটা তো ঘরে থাকলে নষ্ট হয়ে যাবে। তো এই জন্য বেশ কিছু আলুর চপ রেডি করে ডিপে রেখে দিয়েছি, মাঝে মধ্যে একটু একটু খাওয়া হবে। তো এখন আমি আমার নাস্তাটা, চাটা হয়ে গিয়েছে, কাপে নিয়ে নিলাম আর নাস্তাটা খাবো। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।